আসসালামু আলাইকুম। কয়েকদিন যাবৎ খুব বৃষ্টি হচ্ছে, তা আমাদের আমড়া গাছটাতে আমড়া ভালোই এসেছে মাশাআল্লাহ। এই যে গাছটা তো অনেক বড় হয়ে গেছে, ওই জন্য আমি বুঝতে পারিনি ছোট থাকতে যে কতটুকু ফল এসেছে। তা এখন তো ফলগুলো বেশ বড় হচ্ছে, আরও অনেক বড় হবে ইনশাআল্লাহ। তখন আসলে বুঝতে পারবো যে কেমন হলো আমরা। তো এখানে দুইটা কৃষ্ণচূড়ার চারা আছে আমাদের গেটের বাহিরে লাগানোর জন্য, বাড়ির পাশে লাগানোর জন্য। চারটা কিনেছিলাম, দুইটা ছোট ছোট বাচ্চারা উঠিয়ে ফেলেছে। এই যে মাশাআল্লাহ আমড়া আছে, এটা হচ্ছে দেশি আমড়া। আরো উপরের ডালেও আছে মাশাআল্লাহ, কিন্তু দেখানোর মতো পরিস্থিতি নাই। এই যে পাতার কালার, আমড়ার কালার সবই এক, উপরে উপরে আছে। তো প্রতিদিনই খুব ঝড় বৃষ্টি হচ্ছে। এই ঝড় বৃষ্টিতে ছাদে ঠিকমতো আসা যায় না, হাঁস মুরগি কবুতরকে ঠিকমতো খাবার দেওয়া যায় না। তো আমাদের সাথে সাথে ওরাও কষ্ট করতেছে, আমাদের কষ্টের চাইতে ওদের কষ্টটাই বেশি। এদিক থেকে আমাদের পেয়ারা গাছেও ভালোই মাশাআল্লাহ পেয়ারা এসেছে। এই যে পেয়ারা, এখানে কয়েকটা গাছ একসাথে, তো সব গাছগুলো বড় হয়ে গেছে, দেখাচ্ছি। এই যে ছোট বড় মিলানো পেয়ারা কিন্তু বেশ ভালো আসে মাশাআল্লাহ। এই যে তবে সব পেয়ারা বেঁধে দেওয়া যায় না, যার কারণে পোকাও হয়ে যায়। আর গাছগুলো বড়, যার কারণে বেঁধে দেওয়াটা সম্ভব হয় না একদম উপরের দিকে। তারপরও আমি কয়েকটা বেঁধে দিয়েছি। এই যে ওই দিকটাতে দেখলে দেখা যায় যে আরো আছে।